প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বরাকাতো যে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন প্রত্যেককে আন্তরিক সালাম এবং মোরাকবাদ জানাই আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ওরকাত লাইভটি শুরু করার আগে আপনারা অবশ্যই কমন করবেন লাইভটি শুরু করার আগে পবিত্র কোরআনুল কালীম থেকে তেলবাদ করবো এরপর মূল লাইভে আলোচনা দিয়ে যাবেন ইনশাল্লাহ اعوذ بالله من الشيطان الرجيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل إسرائيل ألا تتخذوا من دون وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا প্রিয় দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে লাফটি দেখছেন প্রত্যেককে আন্তরিক সালাম এবং মোরাকবাদ জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতু অবশ্যই প্রত্যেকে সালামের জবাব দিবেন যারা যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন আর কে কথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে একজন কমেন্ট করছে ভাই জেন কপ মশাল্লা তাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য রাজারা কমেন্ট করতেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই বৌভাগ্য জানাই আর চ্যানেল সবসময়ের জন্য থাকবেন ভিডিওগুলো অবশ্যই বলবেন যে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে চ্যানেল সম্পর্কে অবশ্যই আলোচনা করবেন দিপু কে এলেক্সে বাই হ্যালো আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওরকাত অবশ্যই জবাব দিবেন আরও যারা আছেন প্রত্যেককে সালাম জানাই মুবারকবাদ জানাই প্রত্যেকে আমার সালামের জবাব দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই আমাদের চ্যানেলে মানুষ জবাব দিবে না মুসলমান যে তারাই জবাব দিবে এবং যাদের ভিতরে অশ্লীলতার ছোঁয়া কম আছে যারা অশ্লীলতার জড়া যায় না তারাই আমাদের চ্যানেলগুলোকে সাপোর্ট করবে ভালো মানুষ ব্যতীত আমাদের চ্যানেলগুলো সাপোর্ট করবে না এটাই স্বাভাবিক আমি মনে করি এই যে যেই কয়েকজন লোক আছে মনে করি প্রত্যেকজন আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো মানুষ এবং এর জন্যই এরা চ্যানেলের ভিতরে আছে এস কে সালমান কিং সাত এস কে সালমান জি ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য দিপুকে আসসালামু আলাইকুম জি আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরাকাত আরও যারা আসেন লাইবের ভিতরে প্রত্যেকে সালাম জানাই আমারাকবাদ জানাই সালমান ভাইয়া সালাম জানাইছে ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহি অবরকাতু ভাইয়া যারা সালাম দিতেছেন আপনারা সালাম দিলে তিনটা লাভ হয় আপনি আমি যখন আপনাকে সালাম দিব বা আপনি কাউকে সালাম দিবেন সালাম দিলে তিনটা লাভ হয় প্রথম নাম্বারে সালাম দিলে নব্বইটা নাকি আপনার অর্জুন হয়ে যাবে দ্বিতীয় নাম্বার আপনি দোয়া পাইবেন আমি যদি আপনাকে সালাম দিই সেক্ষেত্রে আপনি দোয়া করবেন আমার জন্য যে ওয়ালাইকুম আসসালাম ও আপনার ওপর শান্তি বর্ষিত হোক এবং আপনি যখন জবাব দিন ওয়ালাইকুম আসসালাম আহমতুল্লাহ মানে আপনার উপরও শান্তি প্রসৃত হোক উভয়ের জন্য দোয়া করা নাম্বার তিন দোয়া পায় তারিফ পায় দোয়া পাবেন তারিফ পাবেন এবং নব্বইটি নেখে হবে তিনটে ফজিলত সালহামদুলিল্লি তিনটে ফজিলত নব্বইটি নেখে হবে দোয়া পাবেন তারিফ পাবেন ইনশাল্লাহ এস কে সালমান আপনি কি বাংলাদেশি জি আলহামদুলিল্লাহ বাংলাদেশি আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন আমি অবশ্যই আপনি মনে হয় বাংলাদেশি আরও যারা কমেন্ট করতেছেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবেন ইনশাল্লাহ আর যারা ইসলামিক ভিডিও আপলোড করেন চ্যানেল সম্পর্কে বিভিন্ন প্রকারে জবাব দিতে প্রশ্ন করতে পারেন ভাই দীর্ঘদিন জবাব যেহেতু চ্যানেলের ভিতরে কাজ করি আপনার চ্যানেল সম্পর্কে অবশ্যই প্রশ্ন করবেন আর জবাব পাবেন যাদের কোনো সমস্যা আছে যারা ছোটো ছোট চ্যানেল আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এসকে সালমান কিং ইন্ডিয়া ভাই আপনাকে অসংখ্য অসংখ্য অন্তর অন্তরস্থল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং মারকবাদ জানাই আপনি ইন্ডিয়া থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য বাংলাদেশে একটা মানুষের সাথে যুক্ত হওয়ার জন্য আপনার এই ধন্যবাদ আপনাকে দিয়ে ছোট করতে চাই না তারপর অন্তর অন্তরস্থল থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই আপনারা প্রত্যেকেই কমেন্ট করবেন আপনাদের কমেন্টের উত্তর দেব ভাই তোমার কে থেকে মেন তোমার ইউটিউব চ্যানেল দেখি সাবস্ক্রাইব করছি মাশাল্লাহ ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ মানে আপনার লেখাগুলো অত্যন্ত আমার ভালো লাগছে এবং আপনার কথাগুলো ভালো লাগে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আপনাকে কবুল করুক এবং আপনার দূর থেকে আপনার জন্য দোয়া করার স্যার আমাকে স্যার কিছুই নেই আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল ভাইয়ার জন্য আমার ভিডিও যেহেতু ভাইয়া দেখে আর প্রত্যেকে কমেন্ট করবেন ফাঁকে ফাঁকে আপনাদের নিয়ে আপনাদের নিয়ে ইসলামী কিছু আলোচনা করবো এবং ফাঁকে ফাঁকে কথা বলবো আলোচনা করব অবশ্যই থাকবেন ভালো লাগবে ইনশাআল্লাহ আরও অবশ্যই বলবেন বন্যার খবর কী কার দিকে কী রকম হয়েছে বন্যা আপনাদের এলাকায় বন্যায় কীরকম হয়েছে পানি কত দূরছে এক সাল সে মেন আপনাকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছি রাখা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এত আগে থেকে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন সাপোর্ট করতেছেন সেটা আপনার আপনার আমি লেখাটাকে স্মরণীয় করে রাখার জন্য স্ক্রিনশট দিয়ে রাখলাম অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে যাই হোক প্রত্যেকে কমেন্ট করেন প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিব ফাঁকি আমি একটু কোরআনুল কালিম থেকে আর করি প্রত্যেক কমেন্ট করে রাখবেন কমেন্টের রিপ্লাই দিবেন সাদ كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنظر به ولذكرى للمؤمنين اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون وكم من قرية أهلكناها فجاء بأسنا بياتا أو هم قاعلون فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين فلنقصن عليهم بعلم وما كنا غائبين. والوزن يومئذ الحق فمن ثكلت موازينه فاولئك هم المفلحون. ومن خفت موازينه فاولئك الذين خسروا. فأولئك الذين خسروا أنفسهم بما كانوا بآياتنا يظلمون ولقد مكناكم في الأرض وجعلنا لكم فيها معايش قليلا ما تشكرون صدق الله العظيم سلمان প্রত্যেককে মোবারকবাদ জানাই প্রত্যেককে মোবারকবাদ জানাই দক্ষিণ বাংলা থেকে বাংলাদেশের ভিতরে দক্ষিণ বাংলা থেকে একজন ছোটোখাটো মানুষের সাথে যারা যুক্ত হয়েছে। নেটে প্রচুর পরিমাণ সমস্যা করতেছে যার কারণে কিন্তু সমস্যা হচ্ছে নেটে কিন্তু প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে প্রিয় দর্শক আপনি দোয়ার সময় বলি অব্যানা তিন আফিদ দুনিয়া হাসান আখিরতি হাসান আজাবান আমরা এই দোয়াটা কিন্তু মসজিদে বসে করি এই দোয়াটা আমরা বাহিরে বসে করি এই দোয়াটা মাদ্রাসা বসে করি আল্লাহর কাছে কল্যাণ চাই কিন্তু দেখবেন অধিকাংশ মসজিদের ভিতরে মসজিদেবিতে লেখা থাকে মসজিদের ভিতরে দুনিয়া কথা বলা হারম এই হাদিসগুলা আপনি বলেন এই আয়াতের সাথে যদি ব্যাখ্যা করে ইমানদারের ইমানদারের ইমানদার যে করতে পারবে সে করতে পারবে যে ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করে ইমানদার যদি হয় সে বাহিরে বসে যে কাজটা করতে পারবে যদি বাহিরে অবশ্য রাজনীতি করতে পারে বিতর্কস্যা করতে পারবে ইমানদার যদি বাহিরে অবস্যা দুনিয়ার কোনো মাসাদের জন্য কোনো কাজ করে যদি ইমানদার হয় তিনি বিতর্কস্যাটা করতে পারবে মূল কথা ইমানদার সব জায়গাটা তার জন্য পবিত্র সব জায়গায় তিনি একই কাজ করতে পারবেন এবং দেখেন একটা একটা বিষয় আল্লাহ সুমন তালা বলেন মানে সালাত কাম করতে বলছেন ও আু জাকাত জাকাত প্রদান করছেন ওর কাউ মার র আপনার কি যাই যাই কমেন্টটা করে নেই আপনার ভয়েস তো ডিটরে মানে বুঝেনি আপনি ভয়েসটা মানে নয়েজ নয় নাকি আর রকিন যাই হোক অকিম উসসালাদ মানুষ অনেক সময় অকিমুসলাত অত জায়গা দরকার আমার রকিন এই এই আয়াতটা যখন আসে মানে মাজার পূজারি যারা আছে যারা মাজার পূজার সাথে লিপ্ত তারা বলে অকিমুসাল আল্লাহ তারা সলাৎ কায়েম করার কথা বলছেন মানে সলাৎ কায়েম মানে মনে মনে তুমি সলাৎ কায়েম করবা তাতেই সলা আদায় হয়ে যাবে মনে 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 সালাদ কায়েম করবা হাঁটতেছো চলতেছ মনে মনে সালাদ সালাত কায়েম করলেই মানুষের দেখায় দেখায় পড়া লাগবে না তো কিন্তু যখন আল্লাহ তালা পর বলেন আর কাউ মারো যারা রুকু করে তাদের সাথে রুকু করতে বলছে এখন দেখবেন অন্য ধর্মের কোনো লোক কিন্তু রুকু করে না অ হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন আর কাউ মার রকিন এরা কিন্তু রুকু করে না একমাত্র একটা ধর্মের ভিতরে পাবেন যে ধর্মটার ভিতরে আর রকিন যারা রুকু করে আলহামদুলিল্লাহ এই জন্য রুকুকারীদের সাথে রুকু করার কথা বলছেন এজন্য রুকুকারীর ভিতরে যেন আমি আপনি দলভুক্ত হতে পারি আর পাঁচাত্তর আমাদের এরকম গুরুত্ব এরকম গুরুত্ব পাশাত্তর আমাদের আপনি যদি কোনো কোম্পানির চাকরি করেন বা কোথাও কাজ করতেছেন ময়লা আবর্জনের ভিতরে কিন্তু আপনার বাড়ি পৌঁছানোর জন্য পাঁচটি নহর আছে পাঁচটি নদী বাজে পাঁচটি নদীতে যদি গোসল করে যান বাড়িতে যাওয়ার কারণে কিন্তু গায়ে ময়লা থাকবে না তেমনি যদি কোনো ব্যক্তি পাঁচক্ত সালাদ আদায় করে পাঁচশক্ত নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে তার ওই ফাঁকের গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দেন সবাই আল্লাহ সেজন্য পাঁচশক্ত সালাদ প্রতি একটু গুরুত্ব দেই যাতে পাঁচক্ত সালাদ যেন আমার দ্বারা আপনার দ্বারা মিস না হয়ে যায় প্রিয় দর্শক লাইফ কিন্তু মানুষ কমে যাচ্ছে লোভনীয় কিছু দেখাইতাম তাইলে মানুষ কিন্তু ব্যাপক পরিমাণ লাইভে লোক জয়েন হোক করেন কেবাদ করলে কিন্তু এমনি মানুষ থাক লাগবে না দুইজন থাকবে তিনজন থাকবে তারাই শুনবে أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر. وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر به إن الضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما اشتروا به أنفسهم لو كانوا يعلمون ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم صدق الله العظيم মেহরবানি করে যারা থাকছেন আসেন এবং যুক্ত হচ্ছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং চ্যানেলের সাথে থাকবেন আপনার চ্যানেল সম্পর্কে অবশ্যই প্রশ্ন করবেন আপনার চ্যানেল বড় বড় ইউটিউবের কাছে যোগাযোগ করছেন চ্যানেলে বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু সমস্যার সমাধান করতে পারছে না তারা যোগাযোগ করবেন চেষ্টা করব তাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য ইনশাল্লাহ আর অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবেন লাস্ট থেকে এখন বিদায় চলে যাব